বন্ধুরা, এখানে কিছু গাছ আছে, গাছগুলো দেখুন। এই যে ডেকোপন অরেঞ্জের এই গাছ সুন্দর, এই ঝোপালো ছোট্টর উপরে। অনেকে দাম নিয়ে কথা বলেন, তো গাছের দাম তো আজ এক থাকে, কালকে আর এক থাকে। কারণ এই গাছগুলো আজকে দেখাচ্ছে, এই গাছগুলো ফুরিয়ে গেলে তারপর তো নতুন গাছ আসবে, তারপরে তো আবার নতুন দামের হবে। তো এইসব ডেইজি অরেঞ্জের গাছ ছোট ঝোপালো, এগুলো 200 টাকা করে দাম পাবেন। এইরকম ডেইজি বড় প্যাকেটে এইরকম, এগুলো তো রংপুর লাইমেট্রিকের গাছ। তো এই ডেইজি অরেঞ্জ এগুলো 200 টাকা করে পাবেন। আর এগুলো হচ্ছে ডেকোপন অরেঞ্জ, এগুলো 350 টাকা করে দাম। আর এখানে আছে বড় বড় নিউ সেলার, এই যে মোটা এই নিউ সেলার মৌসুম্বি, এইগুলো পাবেন আমার কাছে, এগুলো একটু দাম বেশি। তারপরে এখানে আছে মিশরীয় মালটা, এই যে মিশরীয় মালটা সব গাছ, এটা হচ্ছে আপনার বৈদ্য নার্সারির যে না গাছ, সেই মিশরীয় মালটা অল টাইম আমি এর আগে নিয়ে এসেছি। এই একটা আছে পাঞ্জাবি মালটা, এটা হচ্ছে বাতাবি লেবু। এটা হচ্ছে ওভালে কালাবীজ, এটা ওভালে কালাবীজ অরেঞ্জ বলা হয়, কিন্তু ওপরটা থাকে খোসার মতো খোসা, এই ভেতরটা অরেঞ্জের ফ্লেভার থাকে। এবং এইগুলো প্যাকেটের গাছ এখানে আছে। তাছাড়া এই যে এইগুলো হচ্ছে রংপুর লাইমের থেকে আবার নিউ সেলার মৌসুম্বি, এই নিউ সেলার মৌসুম্বি এই গাছগুলো বিক্রি হবে, ফল ধরা গাছও বিক্রি হয় আমার কাছে। ফুলে মৌসুম্বি, এই দেখুন ফুলে মৌসুম্বি, এই ঝোপালো গাছ। তাছাড়া এখানে ফল ধরা ইন্ডিয়ান সিকি মৌসুমের বড় ঝোপালো এই গাছগুলো বিক্রি হবে। এখানে ফল আছে দেখুন ইন্ডিয়ান, এটা পরে হয়েছে সেকেন্ড লটের, আর এটা ফার্স্টের ফল। ইন্ডিয়ান সিকি মৌসুমের টপ সেটিং গাছ বিক্রি হবে। সব গাছ টপ সেটিং করা আছে, এই যে বড় বড় গাছ, এই টপ সেটিং এর গাছগুলো পাবেন। সমস্তটা দেখুন টব, বড় বড় টবে এই টপ সেটিং গাছ পাবেন। এই দিকেও আছে, এই যে বড় বড় টপ সেটিং গাছ, এরকম আমি ভিডিওতে দিয়েছিলাম। এগুলো 1000, 1500, 2000, 1000, 1500, 2000 এরকমই দাম। নিউ সেলার মৌসুম্বি দেখুন ফলটা এইরকমই গাটা চুকচুকে নয়, অনেকগুলো ফল হয়েছে, দেখা যাক পাকলে আপডেট দেবো।
এখানে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আছে, বড় গাছ, বড় টবের মধ্যে টব তো বড় গাছ। এই যে ফল ধরেছে এই গাছটা দেখুন, তিনটে ফল আছে, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এই গাছগুলো বিক্রি হবে। এখানেও আছে এই যে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি বড় গাছ। এই বড় গাছ এগুলো আছে, এই ইন্ডিয়ান সিকি মৌসুম্বির এই ফল ধরা গাছগুলো পাবেন। এখানে কিছু দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আছে, এই ফল ধরা গাছগুলো পাওয়া যাবে। একটা দুটো ফল আছে, তার মানে এগুলো নিশ্চয়ই ফল হয়, প্রচুর পরিমাণ ফল হয়েছিল, ফলগুলো ঝরে গেছে। তো এই গাছগুলো আপনারা পাবেন। এটা হচ্ছে পাশেরটা হচ্ছে নিউ সেলার মৌসুম্বি। এই নিউ সেলারের ফল যেটা দেখালাম সেটা হচ্ছে নিউ সেলার মৌসুম্বি। এখানে আছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। দেখুন, যারা গাছ বাড়িতে লাগাতে পারেন না, যে পরিচারক মনে করেন যে ছোট মানে একদম রেডিমেড গাছ নেব, তাদের জন্য এই গাছ। এগুলো দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুম্বিগুলো, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি বেশি আছে। এটা একটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এটা হচ্ছে ভিয়েতনাম মালটা দেখুন, এটা হচ্ছে পাকিস্তানি মালটা। দুটো ফল আছে, দুটো ফল আছে, বড় বড় ফল, দুটো না তিনটে ফল আছে বড় বড়। এইসব গাছগুলো পাবেন। এখানে ইন্ডিয়ান সিকি মৌসুমে দুটো ফল আছে দেখুন, দুটো। তো অনেকে ভাবতে পারেন যে গাছ যে একই রকম ফল হয়তো তা না, এখানে ফল বা ভ্যারাইটিস নিয়ে কোনো ঠকবার চান্স নেই। এখানে অল্প কটায় দিলাম আপডেট। তো এই গাছগুলো বিক্রি করা হবে।
বন্ধুরা, এখানে কিছু গাছ আছে, যখন এটা নাটাল ভ্যারাইটিস। এই গাছের মধ্যে গাছ ভিডিও করা মুশকিল হয়ে যায়। এই যে নাটাল, এই একটা নাটাল, এই একটা নাটাল ভ্যারাইটি। দেখুন ঝোপালো, খুব সুন্দর গাছ। এটা ডেইজি অরেঞ্জ, বড় গাছ, 4 ফুট 4.5, 3.5 ফুট 4 ফুটের গাছ হবে ডেইজি অরেঞ্জ এগুলো। এখানে হচ্ছে দার্জিলিং জায়ান্ট, এগুলোর দাম কম, এগুলো 250 টাকা করে দাম। দার্জিলিং জায়ান্টের গাছ, মোটা প্যাকেট, কিন্তু কুরিয়ার করা একটু, প্যাকেট গাছগুলো বড়। দার্জিলিং, এটা হচ্ছে নিউ সেলার মৌসুমি, নিউ সেলারের দামটা একটু বেশি, 450 টাকা করে, তাও বলে দিলাম। নিউ সেলার, নিউ সেলারের দাম একটু বেশি, ছোট প্যাকেটে আছে, এ লাগিয়ে দিলে এ ঝোপালো হয়ে যায়, অনেক দিনের গাছ এগুলো, 450 টাকা করে দাম। এখানে কাটার ভ্যালেন্সিয়া পাবেন, এটা কাটার ভ্যালেন্সিয়া, এটা নাটালের ছোট গাছ, একটু কম দামে। এখানে হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া আছে, কাটার ভ্যালেন্সিয়া, ভাগ ক্যাপচার ভ্যালেন্সিয়া আছে, ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া আছে, আর কাটার ভ্যালেন্সিয়া। এই ধরনের কাটল গোল্ড আছে, এই যে কাটল গোল্ড, কাটল গোল্ড মৌসুম্বি, আমাদের ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, জনপ্রিয় ভ্যারাইটি। আমরা বাজারে যে মৌসুমিগুলো কিনে খাই সেগুলো হচ্ছে কাটল গোল্ড, অনেকেই জানেন না। ইন্ডিয়ান সিকি মৌসুমের এই যে বড় বড় ঝোপালো ঝাঁকা, বড় বড় লম্বা গাছ পাবেন। মোটামুটি এই গাছগুলো হচ্ছে কিছু না হলেও 4 ফুট 4.5 ফুটের লম্বা গাছ, এরকম গাছ আছে ইন্ডিয়ান সিকি মৌসুমি। এখানে অনেকগুলো গাছ আছে, অনেক ভ্যারাইটিস। এখানে কিছু আমের ভ্যারাইটিসও আছে, সেগুলো দেখাচ্ছি। এই বাগানে হচ্ছে আপনার রেডি গাছও অনেক আছে, যে রেডি গাছ, এই টপ ছড়া রেডি গাছও পাবেন ইন্ডিয়ান সিকি মৌসুমি। ইন্ডিয়ান সিকি মৌসুমি রেডি গাছ প্রচুর আছে। এখানে পাঞ্জাবি মালটা আছে, প্যাকেটের গাছ পাঞ্জাব।
পাঞ্জাবি মালটা, ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এখানে এই একটা গাছের ফল, এই একটা গাছের ফল, এই যে ফল। এরকম টবে রেডি গাছ পাবেন। ইন্ডিয়ান সিকিম মৌসুমে রেডি গাছ, ইন্ডিয়ান সিকিম মৌসুমে প্রচুর আছে। এগুলো হচ্ছে নিউ সেলার। এটা একটা ইন্ডিয়ান সিকিম মৌসুমে বড় গাছ, ফল ছিল, ফল পড়ে গেছে। এই পাশেরটাও ইন্ডিয়ান সিকিম মৌসুমে বড় গাছ, ফল ছিল, ফল পড়ে গেছে। এই ধরনের গাছ অনেকই আছে, আপনার লাগলে যোগাযোগ করবেন। যে বড় বড় আমের গাছ, সবগুলো যে বড় বড় আমের গাছ এগুলো। এখানে আছে বড় বড় আমের গাছ, যে বড় বড় আমের গাছ, সব মোটা মোটা আমের গাছ দেখুন। তো এই ধরনের মোটা মোটা বড় বড় আমের গাছগুলো পাবেন। মাল্টি গ্রাফটিংয়েও মেলা আছে এখানে, সিঙ্গেলও আছে, ব্যানানা, কিউজাই, চাকাপাত, R2E2, দশেরি, তারপরে হচ্ছে কাটিমন, এই যে মোটা, এটা হচ্ছে কাটিমনের গাছ, খুব মোটা মোটা গাছ পাবেন। এগুলো এখানে মোটা মোটা গাছ পাবেন, সমস্তটা ম্যাচিওর প্ল্যান্ট, এবারই ফল চলে আসবে। আর কাটিমনে তো অল টাইম। তো এইসব গাছগুলো নিলে যোগাযোগ করবেন। বন্ধুরা, এখানে মোটা মোটা কিছু গাছ আছে দেখুন, মাল্টি গ্রাফটিং এর আছে, প্লাস সিঙ্গেল গ্রাফটিং এরও আছে। সিঙ্গেল মানে একটা গাছে এক রকমের হবে, সব ট্যাগ মারা। এখানে ছোট বড় মোটা ম্যাচিওর গাছ, তো ছোটগুলো একটু কম দাম, বড় বড় বেশি দাম। তো এখানে মাল্টি গ্রাফটিং এর আছে অনেকগুলোই গাছ, বড় বড় ব্যানানা কাটিমনের গাছ আছে, এই যে মোটা মোটা, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এখানে মোটা মোটা কিছু কাটিমনের গাছ আছে, কিছু দেশীয় ভ্যারাইটিস আছে, কাঁচা মিঠা, তারপর দশেরি, চাকাপাত, এগুলো বিদেশি আম আছে, চাকাপাত, কিউজাই, ব্যানানা, কাটিমন, সবই বড় বড় গাছ আছে।
দেখুন এই বড় বড় কাটিমনের ব্যানানার গাছ, এই যে মোটা মোটা ম্যাচিওর গাছ, এই এটা ব্যানানা ম্যাঙ্গো, এরকম মোটা মোটা গাছ পাবেন। সব মোটা মোটা গাছ। এইসব গাছগুলো ছোট বড় বিভিন্ন ধরনের গাছ আছে, এই গাছগুলো নিয়ে এগুলো পাবেন। আপাতত আমার কাছে কিছু মাল্টিগ্রাফটিং এর বড় বড় গাছ এখনো রয়ে গেছে। দেখুন আমের গাছ, এই যে মোটা মোটা। তো এই গাছগুলো এই যে মোটা ম্যাচিওর লম্বা, আমার থেকে মাথায় ছড়িয়ে গেছে। তো এখানে মাল্টিগ্রাফটিং এর অনেকগুলো অপশানই আছে। এখানে হচ্ছে আপেল ম্যাঙ্গো আছে, আর একটা আছে কাটিমনের গাছ। অ্যাপেল ম্যাঙ্গো কাটিমন এইরকম ম্যাচিওর মাল্টিগ্রাফটিং এর গাছ আপনারা আমার কাছে পাবেন। এইরকম ধরনের সব বিভিন্ন ভ্যারাইটিসের ওপরে আছে। গাছগুলো ঘরের মধ্যে রাখা হয়েছে, এরপরে বাইরে আমাকে নিয়ে যেতে হবে। এই যে এটা একটা আছে মাল্টিগ্রাফটিং এর। এই যে তো এই ধরনের গাছ একটু কুরিয়ারে খরচ বেশি হয়, মানে আর দামের দিক থেকে অনেকে বলেন যে দাদা অনেক দামটা বেশি, তাদের তো আমি দাম বলেও দিই। তো ভিডিওতে আমি কাটিমন একটা আছে আর একটা যা হচ্ছে অন্য ভ্যারাইটি যা আছে। তো আমি এই ধরনের গাছগুলো মানে প্রসঙ্গ মাদার প্ল্যান্ট এসেছে এই জন্য যে আপনার তো কাটিমনের গাছ আপনার কাছে নেব, কাটিমনের একটা গাছে 12 মাসে ফল হয় সবাই জানে, কিন্তু আবার সব গাছে হয় না। এই যে এত বড় গাছ, এটা কাটিমনের গাছ, গাছটা পাতা ঝরে, পাতা পড়েছে, পাতা বেরিয়েছে ঘরের মধ্যে। তাহলে যে গাছটা পাতা বেরোবে সেই গাছটা নিশ্চয়ই মুকুল হবে না। যে এইরকম মোটা ম্যাচিওর গাছ, তাহলে তো গাছ তো লাগাতে হবে, এটা তো 7 ফুটের গাছ, এটা কুরিয়ার করা অসম্ভব। তাহলে যে গাছ আপনার মানে পাতা ছাড়বে সেই গাছ তো আর মুকুল আসবে না। তাহলে গাছ লাগাতে হবে, ডালপালা ব্রাঞ্চ হবে বড়, যত বড় গাছ হবে তত বড়ই কাটিমন মানে পরে মুকুল সংখ্যা বেরোবে। তো এইরকম ধরনের কিছু আছে। তো এই যে এইরকম ঝোপালো গাছ যেটা এখানে আছে কাঁচা মিঠা, কাঁচা মিঠা বলছি সরি, কাটিমন। এই যে এই একটা কাটিমনের বড় গাছ, এই গাছটা কুরিয়ার করা যায়। এই যে এইরকম মোটা এই গাছ কুরিয়ার করা যায়। আমি এই গাছ কুরিয়ার করেছি। হয়তো কুরিয়ার করার সময় পাতাটা দুটো ডাল একটু ভাঁজ হয়ে থাকে, এতে কিন্তু মরে না। আমের পাতা যদি সম্পূর্ণ গাছে কুরিয়ারে পড়ে যায় তাও গাছ মরবে না, আমার গ্যারান্টি।
কারণ আমি দেখেছি আমের গাছের কোনোদিন আমার এই গাছগুলো নিয়ে আসা, এই গাছগুলো কিন্তু শিকড় কেটে কিছু না হলেও 2 বছর এক জায়গায় তুলে রেখা ছিল, দুটো বছর। এই যে মোটা গুড়ি দেখুন, প্যাকেটে কোনো জায়গায় বাইরে শিকড় তো তৈরি করে 2 বছর রেখেছেন। তো এইরকম গাছ একটা ওয়েট কিছু না হলেও 15 কিলো হবে। একটা গাছে কুরিয়ার চার্জও আছে, গাছের দামটাও তো কিছু আছে। অনেকে বলেন দাদা দাম বলেন, প্রত্যেকটা গাছ ধরে ধরে দাম বলা সম্ভবও হয় না। এই যে এখানে একটা মাল্টি গ্রাফটিং এর দেখুন, এই যে কি বড় মাল্টি গ্রাফটিং এর গাছ। এইখানে দেখুন লেখা আছে, এটা ব্যানানা আছে, আর আরেকটা আছে দুফলা ভাস্তারা। কি মোটা গাছ দেখুন, আমি তুলতে পারছি না। তাহলে এই ধরনের গাছগুলো কিন্তু কুরিয়ারে যায়, প্যাকিং খরচ একটু বেশি হয় আমাদের, তবে এগুলো কুরিয়ারে যায়। তারপরে এখানে আছে আপেল ম্যাঙ্গোর বড় বড় গাছ পাবেন। এই যে আপেল ম্যাঙ্গো, পাতা ছেড়েছে, এটা আপেল ম্যাঙ্গো, এই বড় গাছ পাবেন। তাছাড়া কানিমন, ব্যানানা, ডগমাই, এছাড়াও আছে, এখানেতে ব্যানানা আছে, এখানে আর একটা আছে ব্যানানা বড় বড় আছে, এখানে আছে হাড়ি ভাঙা আছে, এখানে আছে গৌরমতি। অনেকে একজন বলছিলেন গৌরমতি দাদা, এই যে লেট ভ্যারাইটিস বাংলাদেশের গৌরমতি, এরকম বড় লম্বা গাছ, এরকম মোটা। আমাকে মেসেজ করেছিলেন, উনি এর আগেও গাছ নিয়েছিলেন, তো উনি মেসেজ করে আমাকে বললেন দাদা একটা গৌরমতি দেবেন। তো গৌরমতি দাদা আপনি যে রেট বলেছিলেন এই রেটে আমার পক্ষে সম্ভব না, এত বড় গাছ মাথার উপরে কুরিয়ার করতে হবে, প্যাকিং চার্জ তো জানেন আমি নিই না, কিন্তু আমার পক্ষে সে কুরিয়ার মানে অল্প দামে, সে যে দামে আমি আপনাকে দিয়েছিলাম বারি ফোর সে দামে হবে না, তবে দাম উপযুক্ত দাম দিলে হবে। আহামরি এমন কিছু দাম না, ওই 7,000 রেঞ্জের মধ্যেই থাকে। কিন্তু কিছু কিছু গাছ আছে আমি দেখালাম, এরপরেও আছে ব্যানানা ম্যাঙ্গো, এইরকম গাছও আছে। এই যে ঝোপালো মাথাটা বেঁধে রাখা আছে, এগুলো মাথাটা মানে বেঁধে রেখেছি আমি একটু কাজের কারণের জন্য। এখানে ব্রাঞ্চ চালা এই ব্যানানা ম্যাঙ্গো পাবেন। তো এইগুলো গেল আমের মধ্যে। এবার কিছু লেবুর ভ্যারাইটিস আছে দেখুন, লেবু তো প্রচুর ফুল এসেছিল, তো এই লেবুর ফুল এসেছে, ফল ছিল প্রচুর, এই যে ফল ছিল, তো এই ফলওয়ালা গাছগুলো সবই ফল পড়ে গেছে, দুর্ভাগ্য। কিন্তু এইসব গাছগুলো পাবেন। এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমি। অনেকে বলেন যে দাদা আপনার তো মাদার গাছ নেই, আপনি কোথা থেকে কালেকশন করেন? প্রত্যেকটা গাছে ধরে ধরে এমনও কাস্টমার আছে তাকে ওই নার্সারির নাম বলতে হবে, শুধু নার্সারির নাম জানার জন্য ফোন করেন। এই যে এটা আছে ইন্ডিয়ান সিকি মৌসুমি, এরকম গাছ, শুধু নার্সারির নাম জানার জন্য ওনারা ফোন করেন যে অমুক নার্সারি কাটার ভ্যালেন্সিয়া কোথাকার, ইন্ডিয়ান সিকি মৌসুমি কোথাকার, গোল্ডেন মৌসুমি কোথাকার, যদি আর একটা ভ্যারাইটিস নতুন কিছু থাকে সেটা কোথাকার, শুধু নাম জানার জন্য ফোন করেন। এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমির এই যে ঝোপালো গাছ, এই যে এরকম ঝোপালো গাছ, দু একটা ডাল মরে যায়, এটা লম্বা লম্বা হয়, ও নিয়ে চিন্তা ভাবনা, এটা শিকড় কেটে তুললেও হয় না, মানে সেই জন্য নয়, এটা লেবু গাছের বৈশিষ্ট্য। এই ধরনের গাছগুলো পাবেন এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমির লম্বা লম্বা ঝোপালো এরকম গাছগুলো পাবেন। এই যে লম্বা, আমার সমান লম্বা ইন্ডিয়ান সিকি মৌসুমি, এই লম্বা লম্বা গাছগুলো পাবে। এই যে ঝোপালো গাছ, ইন্ডিয়ান সিকি মৌসুমির ঝোপালো গাছ, মোটা মোটা। তো এইগুলো দেখালাম। আরও বাড়িতে কাটার ভ্যালেন্সিয়া বিভিন্ন ধরনের জাত আছে, NRCC নাগপুর অরেঞ্জ, তারপর নাগপুর NRCC 2 time, NRCC Nagpur, বিভিন্ন টাইপের গাছ আছে, সেইগুলো পাবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। কিছু ইন্ডিয়ান সিকি মৌসুমের গাছ আছে, দেখুন গাছগুলো নিয়ে আসা হয়েছে। সত্যিই কিন্তু প্রত্যেকটা গাছে ফল ছিল, এই যে প্রত্যেকটা গাছে ফল ছিল, প্রত্যেকটা গাছে ফল ছিল, ফল পড়ে গেছে এবং নষ্ট হয়ে গেছে। এই যে ফল, পাতা ঝরাটা এমন কিছু না, পাতা ঝরবে। যে ইন্ডিয়ান সিকি মৌসুমের যে এগুলো চারা গাছগুলো আছে, এগুলো কুরিয়ারে যাবে। খুব সুন্দর ঝোপালো গাছ আছে, লম্বা কিছু আছে অল্প, এবং ঝোপালো সুন্দর সুন্দর গাছ আছে। দেখাচ্ছি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। এখানে আমি এই গাছগুলো দেখুন, এগুলো আছে ফল সমেত।
এগুলো একটু কম দামি আছে, যদিও ফল আছে, গাছটা অত উন্নত না, এই 700-800 টাকা টবের দাম আছে। টবটা মোটামুটি 150-200 টাকা দাম। এইরকম টব শুদ্ধ এরকম গাছ হবে 800 টাকায় পাবেন। এই যে বারিয়ন মালটা, যেটা আমি এর আগে 1500 টাকা বিক্রি করেছিলাম, যে ফল সমেত বারিয়ন মালটা, এরকম গাছ আমি 1500 টাকায় বিক্রি করেছি, তো কলকাতায় দিয়ে এসেছিলাম। তো এরকম গাছ পাবেন, এই রেডি প্ল্যান্ট পেয়ে যাবেন। তো এখানে আছে এই পাঞ্জাব মালটা, এগুলো অল্প দাম, এগুলোতে 400 টাকা করে দাম, এগুলো পাবেন।